Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD EXAM 2025-এর জন্য প্র্যাকটিস সেট এবং SSC GD EXAM 2025-এর জন্য এটা হলো আমার 3 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 32 অনুযায়ী সাংবিধানিক প্রতিবিধানের অধিকার হলো। সংবিধানের অনুচ্ছেদ 32 অনুযায়ী সাংবিধানিক প্রতিবিধানের যে অধিকার সেটা হলো মৌলিক অধিকার। মৌলিক অধিকার। নিম্নের কোন রাজ্যে প্রতি বছর হাম্পি উৎসব পালিত হয়? নিম্নের কোন রাজ্যে প্রতি বছর হাম্পি উৎসব পালিত হয়? এটা পালিত হয় কর্ণাটক। কর্ণাটক রাজ্যে প্রতি বছর হাম্পি উৎসব পালিত হয়। দেখো, কর্ণাটকের যে প্রধান প্রধান উৎসব সেগুলো কি কি? এক নাম্বার হচ্ছে গণেশ চতুর্থী, এটি 10 দিনের উৎসব। হাম্পি উৎসব বিজয়নগর সাম্রাজ্যের সংস্কৃতি এবং ঐতিহ্যের স্মারক। মহীশূর দশেরা কর্ণাটকের 10 দিনের রাজ্য উৎসব। শ্রী বিঠাপ্পা মেলা কর্ণাটকের একটি 200 বছরের পুরনো উৎসব। কাম্বালা উৎসব ভালো ফসলের জন্য ঈশ্বরকে খুশি করার জন্য একটি মহিষের দৌড়, এটা হলো কাম্বালা উৎসব। তাছাড়া কারাগা উৎসব হয়, পাট্টাডাকাল নৃত্য উৎসব এবং উগাদি। উগাদি হলো কর্ণাটকের নববর্ষ উৎসব হলো উগাদি। নেক্সট, পর্যায় সারণীর প্রথম পর্যায়ে কতগুলি মৌল উপস্থিত? পর্যায় সারণীর প্রথম পর্যায়ে কতগুলি মৌল উপস্থিত? দেখো, পর্যায় সারণীর প্রথম পর্যায়ে দুইটি মৌল উপস্থিত, দুইটি। সেই মৌল দুটি কি কি? এক নম্বর হাইড্রোজেন, হাইড্রোজেন যার চিহ্ন H, এবং হিলিয়াম, হিলিয়ামের চিহ্ন হলো He। Next, সম্রাট অশোক কার পুত্র ছিলেন? সম্রাট অশোক কার পুত্র ছিলেন? তিনি ছিলেন বিন্দুসার, বিন্দুসারের পুত্র। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার, বিন্দুসারের পুত্র হলেন সম্রাট অশোক। এবং অশোকের পরে সিংহাসনে কে বসেছিলেন? সেক্ষেত্রে হবে দশরথ। আর মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদত্ত। বৃহদত্ত ছিলেন মৌর্য বংশের শেষ সম্রাট। রাজ্য আইনসভার উচ্চকক্ষ কী নামে পরিচিত? রাজ্য আইনসভার যে উচ্চকক্ষ সেটা বিধান পরিষদ নামে পরিচিত, বিধান পরিষদ। কেন্দ্রীয় আইনসভার দুটি কক্ষ লোকসভা এবং রাজ্যসভা। কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ হলো রাজ্যসভা, নিম্নকক্ষ হলো লোকসভা। ঠিক একই রকমভাবে রাজ্য আইনসভারও দুটি কক্ষ, একটা হলো বিধানসভা, দু নম্বর হলো বিধান পরিষদ। তো রাজ্য আইনসভার যে উচ্চকক্ষ সেটা বলা হয় বিধান পরিষদ, আর নিম্নকক্ষকে বলা হয় বিধানসভা। এই মুহূর্তে ভারতের 6টি রাজ্যে বিধান পরিষদের অস্তিত্ব আছে। সেই 6টি রাজ্য কী কী? উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা। পশ্চিমবঙ্গে বিধান পরিষদকে অবলুপ্ত করা হয়েছে কত সালে? 1969 সালে। এছাড়া এই যে বিধান পরিষদের যে সৃষ্টি বা লোপ সেটা সংবিধানের 169 নাম্বার আর্টিকেল বা ধারা অনুযায়ী করা হয়। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত নীতি ভারতে ড্যাশ সালে প্রবর্তিত হয়। চিরস্থায়ী বন্দোবস্ত নীতি ভারতে চালু হয়েছিল 1793, 1793, অপশন বি রাইট অ্যান্সার। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে 2008 সালে ওড়িশি নৃত্যে তার অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? 2008 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন ওড়িশি নৃত্যে, তিনি হলেন গঙ্গাধর প্রধান। গঙ্গাধর প্রধান। ভারতে সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতে সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। সিমুক ছিলেন সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। এছাড়া সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী। কাঁচামাল হিসাবে বক্সাইটের ব্যবহার প্রধানত কোন শিল্পে হয়? কাঁচামাল হিসাবে বক্সাইটের যে ব্যবহার সেটা প্রধানত কোন শিল্পে হয়? এটা হয় অ্যালুমিনিয়াম শিল্পে, অ্যালুমিনিয়াম শিল্পে। ভারতে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রকৃত বৃদ্ধির হার কত ছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে প্রকৃত বৃদ্ধির হার সেটা ছিল 6%, 6%, অপশন এ রাইট অ্যান্সার। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1985 থেকে 1990 সাল পর্যন্ত। এছাড়া সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সানরাইজ ইন্ডাস্ট্রিজ শব্দটি ব্যবহৃত হয়। এর লক্ষ্য ছিল অধিক সংখ্যক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অবস্থিত নাগপুর, নাগপুরে অবস্থিত। আগা খান গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? আগা খান গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকির সাথে সম্পর্কিত। এছাড়া হকির সাথে সম্পর্কিত আর অন্যান্য কাপ যেমন Azlan Cup, Rangaswamy cup, Beighton cup, Guru Nanak cup, Lady Ratan Tata trophy, এগুলো সবই কিন্তু হকির সাথে সম্পর্কিত। 2011 সালের জনগণনা অনুসারে বিশ্বের কোন দেশটি, নিম্নের কোন দেশটি বিশ্বের শীর্ষ 10টি জনবহুল দেশের অন্তর্গত নয়? নিম্নের কোন দেশটি বিশ্বের শীর্ষ 10টি জনবহুল দেশের অন্তর্গত নয়? এটা হলো শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। 2014 সালে কোথায় লুসোফোনিয়া গেমস আয়োজিত হয়েছিল? 2014 সালে কোথায় লুসোফোনিয়া গেমস আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল গোয়া, গোয়াতে আয়োজিত হয়েছিল। শারদী সাইকিয়া কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? শারদী সাইকিয়া কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স, আসামের ক্লাসিক্যাল ডান্স। যে 8টি ক্লাসিক্যাল ডান্স আছে সে 8টির মধ্যে সবথেকে নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো এই সাত্রিয়া। সাত্রিয়াকে 2000 সালে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়।
নিম্নের কোনটি রাজস্থানের ভিল সম্প্রদায়ের একটি আদিবাসী নৃত্য? নিম্নের কোনটি রাজস্থানের ভিল সম্প্রদায়ের একটি আদিবাসী নৃত্য? এটা হলো ঘুমার। ঘুমার হলো ভিল সম্প্রদায়ের আদিবাসী নৃত্য, রাজস্থানের ভিল সম্প্রদায়ের। নিচের কোনটি ফুলস গোল্ড নামে পরিচিত? নিচের কোনটি ফুলস গোল্ড নামে পরিচিত? এটা হলো FeS2, FeS2, যার রাসায়নিক নাম হলো আয়রন সালফাইড। FeS2 রাসায়নিক সংকেত আর রাসায়নিক নাম হলো আয়রন সালফাইড। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? শিবকুমার শর্মা যে বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত সেটা হলো সন্তুর। সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত শিবকুমার শর্মা। নিচের কোনটি ওয়াশিং সোডা রাসায়নিক সূত্র? নিচের কোনটি ওয়াশিং সোডা রাসায়নিক সূত্র? ওয়াশিং সোডার রাসায়নিক সূত্র হলো সোডিয়াম কার্বনেট এবং 10 অণু জল, এটা অর্থাৎ sodium carbonate Na2CO3, sodium carbonate এবং কত অণু জল? 10 অণু জল, 10 H2H2O। 1986 সালে কোন কত্থক নৃত্যশিল্পীকে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত করা হয়েছিল? 1986 সালে কোন কত্থক নৃত্যশিল্পীকে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত করা হয়েছিল? এটা করা হয়েছিল পণ্ডিত বিরজু মহারাজ। পণ্ডিত বিরজু মহারাজকে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত করা হয়েছিল। বিশাখাপত্তনম হল ড্যাশ ল্যান্ডলক এবং সুরক্ষিত বন্দর। বিশাখাপত্তনম হল গভীরতম ল্যান্ডলক এবং সুরক্ষিত বন্দর। বিশাখাপত্তনম কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, এবং এটা একটা স্বাভাবিক পোতাশ্রয় এবং ভারতের গভীরতম বন্দর। বিশাখাপত্তনমের যে ডলফিন নোজ অন্তরীপটি সামুদ্রিক ঝড়ঝঞ্ঝার হাত থেকে পোতাশ্রয়টিকে রক্ষা করে। নেক্সট, ডেড সি কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? ডেড সি কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? ডেড সি অবস্থিত ইসরায়েল এবং জর্ডান। ইসরায়েল এবং জর্ডান এই দুটি দেশের সীমান্তে অবস্থিত। নিম্নের কোনটি সম্রাট অশোকের শাসনকালে প্রাদেশিক রাজধানী ছিল? নিম্নের কোনটি সম্রাট অশোকের শাসনকালে প্রাদেশিক রাজধানী ছিল? দেখো, তক্ষশিলা ছিল সম্রাট অশোকের শাসনকালে প্রাদেশিক রাজধানী এবং উজ্জয়ন, এই দুটিই ছিল কিন্তু সম্রাট অশোকের শাসনকালে প্রাদেশিক রাজধানী। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার, 1 এবং 2 উভয়, অপশন ডি রাইট অ্যান্সার। নিম্নের কোন নৃত্যটি ঝাড়খণ্ডের সাথে সম্পর্কিত নয়? নিম্নের কোন নৃত্যটি ঝাড়খণ্ডের সাথে সম্পর্কিত নয়? এখানকার মধ্যে যেটা ঝাড়খণ্ডের সাথে সম্পর্কিত নয় সেটা হলো লাভনী। লাভনী নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মহারাষ্ট্রের সাথে সম্পর্কিত লাভনী নৃত্য। শের খান কবে চৌসাই হুমায়ুনকে পরাজিত করেন? শের খান কবে চৌসাই হুমায়ুনকে পরাজিত করেন? হুমায়ুনকে পরাজিত করেছিলেন 1539, 1539, অপশন ডি রাইট অ্যান্সার। ভারতে ইন্টার রিলিজিয়ান ম্যারেজ নিম্নের কোন আইনের অধীনে সম্পাদিত হয়? ভারতে ইন্টার রিলিজিয়ান ম্যারেজ নিম্নের কোন আইনের অধীনে সম্পাদিত হয়? এটা সম্পাদিত হয় special marriage act, special marriage অ্যাক্টের অধীনে।
ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1960-এর দশকের শেষের দিকে। সেটা কোথায় শুরু হয়েছিল? ভারতের সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1960-এর দশকের শেষের দিকে পাঞ্জাবে শুরু হয়েছিল। সবুজ বিপ্লব সব রাজ্যে সমানভাবে উৎপাদন হয়নি। সবুজ বিপ্লবে মূলত পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র, তামিলনাড়ুতে ব্যাপক উৎপাদন ব্যাপক বাড়ে এই কয়েকটা রাজ্যে। ভারতীয় সংবিধানের ড্যাশ এ হাউস অফ পিপলের স্পিকার পদের উল্লেখ আছে। স্পিকার পদের উল্লেখ আছে সংবিধানের কত নম্বর আর্টিকেলে? আর্টিকেল বা ধারা 93। 93 নম্বর আর্টিকেলে স্পিকার অর্থাৎ হাউস অফ পিপলের যে স্পিকার তার পদের উল্লেখ আছে। নিম্নের কোনটি বামন গ্রহ? নিম্নের কোনটি বামন গ্রহ? বামন গ্রহ হলো প্লুটো। প্লুটোকে কত সালে বামন গ্রহ হয়ে ঘোষণা করা হয়? 2006 সালে বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ বলে ঘোষণা করে। ড্যাশটি মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানের পার্ট 4A এর ড্যাশ অনুচ্ছেদে তালিকাভুক্ত করা হয়েছে। 11টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানের পার্ট 4A এর 51A 51 এ অনুচ্ছেদে 11টিকে এবং 51A অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে। Option B right answer. Dash এর আদিবাসীদের প্রধান উৎসবগুলি হল খার্চি পূজা, গড়িয়া পূজা, কের পূজা, বিজু উৎসব, তীর্থ মুক্তি উৎসব, গঙ্গা পূজা, ওয়া উৎসব। এগুলো কোন রাজ্যের আদিবাসীদের প্রধান উৎসব? এটা হলো ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের প্রধান উৎসব। এলবিডব্লিউ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এলবিডব্লিউ লেগ বিফোর উইকেট, এটা যে খেলার সাথে সম্পর্কিত সেটা হলো ক্রিকেট, ক্রিকেটের সাথে সম্পর্কিত। ভারতে সেন্সাস অপারেশন দুটি ভাগে হয়, এই দুটি ভাগ কি কি? ভারতে যে সেন্সাস অপারেশন দুটি ভাগে, এই দুটি ভাগ হলো বাড়ির তালিকা এবং ব্যক্তিগত সেন্সাস জনসংখ্যা গণনা। Option C right answer. Makar Sankranti উত্তরায়ণের সূচনা করে এবং এটি পালিত হয় কত তারিখে পালিত হয় মকর সংক্রান্তি? মকর সংক্রান্তি উত্তরায়ণের সূচনা করে এবং এটা পালিত হয় 14ই জানুয়ারি, 14ই জানুয়ারি। রাজ্যগুলিতে মন্ত্রীদের পদ এবং পোর্টফোলিও বরাদ্দ করে কে? রাজ্যগুলিতে মন্ত্রীদের যে পদ এবং পোর্টফোলিও সেটা বরাদ্দ করে রাজ্যের মুখ্যমন্ত্রী। নিচের কোনটি ইথানোয়িক অ্যাসিডের রাসায়নিক ফর্মুলা? নিচের কোনটি ইথানোয়িক অ্যাসিডের রাসায়নিক ফর্মুলা? ইথানোয়িক অ্যাসিডের রাসায়নিক ফর্মুলা হলো CH3COOH, CH3COOH অর্থাৎ acetic acid. Option C right answer. Acetic acid বা ইথানোয়িক অ্যাসিড একই, CH3COOH। ওকে, তো এই ছিল SSC GD 2025-এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত ওকে, বাই।